সেই চান্সটা আমাদের মানুষ দিয়েছেন এবং মমতা ব্যানার্জির নীতি আদর্শ সেটাই, for the people, by the people, to the people. এই কাজটা আমাদের মনে রাখতে হবে এবং দুর্গাপুর পৌর নিগমকে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে আমরা কলকাতার থেকে তাকিয়ে থাকব যে মানুষ পৌর নিগমের উপর এতটা ভরসা, এতটা আশা করে রয়েছে যে এই পৌর নিগম best in Bengal, best in India হবে। দুর্গাপুরের সমস্ত কোঅর্ডিনেটর, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের কাছে যে এগিয়ে এসে উইথ ফুল এনার্জি আসুন, এখানে মিটিং করুন, কার কি দরকার দেখুন, তারপর এখানে যতটা হয় এখানকার ওন ফান্ড। আমি আমাদের যে কমিশনার সাহেব আছেন, অত্যন্ত দক্ষ মানুষ, তাকেও বলছি যে করে নিয়ে অ্যাক্টিভলি এই কাজটা করুন। আমাদের কাছে বেশি সময় নেই, এক বছরের মধ্যে ইলেকশন। আমাদের এই সময় নিজেদের অ্যাক্টিভিটিস দেখিয়ে উইন ওভার করতে হবে। দুর্গাপুরের যারা পিপলস রিপ্রেজেন্ট আরও বেশি, তার কারণ আপনাদের বিধানসভা এবং লোকসভার গ্লানি কাটেনি। এই আরেকটা সুযোগ আছে, আপনারা সেই গ্লানিটাকে, সেই এটাকে মুছে ফেলে দিয়ে আপনারা এগিয়ে যান, মানুষের সাথে যোগাযোগ বাড়ান। আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা। দায়িত্ব আমি নিতে পারবো না।
না, 8 বছর হয়ে গেল। এটা না, এটা তো দুর্গাপুর পুরসভা
ইলেকশন কমিশন আছে, এটা পিওরলি ইলেকশন। হ্যাঁ, তো ইলেকশন কমিশন, তোমার স্টেট ইলেকশন কমিশন। আমি আগ বাড়িয়ে সব কিছু বলতে পারবো না, এটা স্টেট ইলেকশন। উনি যখন
মাননীয় মন্ত্রী, দুর্গাপুরে আপনার।
পরিষেবাই পাচ্ছে না, যথেচ্ছভাবে
এটা
কর্পোরেশন নিয়ে মানুষের মধ্যে খুব ক্ষোভ আছে।
প্রচন্ড ক্ষোভ।
ক্ষোভ রয়েছে বিভিন্ন এলাকাতেই ক্ষোভ।
আচ্ছা,
এইটা
মন্ত্রী মলয় ঘটক বারবার নিষেধ করেছেন একটা ঠিকাদার সংস্থা যে একটা গাড়ির স্পেয়ার পার্টসের দাম অব্দি 10 টাকা, সেটাকে দেখাচ্ছে 1000 টাকা। এরকম অনেক ভুরি ভুরি অভিযোগ, তেল চুরি, অবৈধভাবে নিয়োগ, কোনো রকম কোনো নোটিশ নেই, কিছুই নেই। গত 3 দিন আগেও দুজন মহিলাকে নিয়োগ করা হয়েছে হেলথে। এইভাবে যে যেরকমভাবে পাচ্ছে নিয়োগ করছে, অথচ যারা ডিপেন্ডেবল, যাদের বাবারা চাকরি করতে মারা গেছে, তাদেরকে
আপনাকে একটা ব্যাপারে স্পষ্ট করে বলি, আপনারা অনেকক্ষণ ধরে বলছেন নিয়োগ করতে পারে না এবং অফিসিয়ালি নিয়োগ করে সিস্টেমের বাইরে যেতে পারে না। আমাদের নিয়োগ করতে গেলে যদি কন্ট্রাকচুয়ালও নিয়োগ করতে হয় তাহলেও ফাইন্যান্স থেকে পারমিশন নিতে হবে, ফাইন্যান্সের সেই সার্কুলার আছে। আর পার্মানেন্ট নিয়োগ করতে গেলে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে যেতে হবে। কেউ ওরমভাবে নিয়োগ করতে পারে না। হয়তো দুটো হেলথ ওয়ার্কারকে নিয়ে এসছে বা আইসিডিএস এর দুজনকে কাজ করছে, সেটা নিয়ে আপনি বলতে পারেন।
এর আগেও এরকম অবৈধভাবে নিয়োগের জন্য 32 জনের কাজ গিয়েছিল দুর্গাপুর পৌরসভাতে।
যদি কেউ করে থাকে তাহলে সেটা অন্যায়। আপনি স্পেসিফিক আমায় দিলে আমি মন্ত্রী হিসেবে তার অ্যাকশন নেব, কিন্তু মুখে বা প্রেস কনফারেন্স এটা হয় না।
দুর্গাপুরে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার হারিয়েছে। 22 সাল থেকে আজ 25 সাল, অর্থাৎ 4 বছর ধরে দুর্গাপুর নগর নিগম নির্বাচন হয়নি, গণতান্ত্রিক অধিকার দেয়নি, ভোটাধিকার কেড়ে রেখেছে তৃণমূল বা রাজ্য নির্বাচন কমিশন, যেই হোক না কেন, দায় নিতে হবে একজনকেই। দায়টা রাজ্যের মুখ্যমন্ত্রীর, নগর নিগমটা তার রাজ্যের মধ্যে পড়ে। অতএব নগর নিগমে সঠিক সময়ে, নির্দিষ্ট সময়ে ভোট করানোর দায় কিন্তু মুখ্যমন্ত্রীর। নির্বাচন কমিশনে, রাজ্য নির্বাচন কমিশনের দায় বলে রাজ্য নির্বাচন কমিশনারের ঘাড়ে দায় চাপিয়ে কিন্তু রাজ্য সরকার, পূর্ত নগর উন্নয়ন মন্ত্রী কিংবা দুর্গাপুরের অভিভাবক, তৃণমূলী অভিভাবক কেউই দায় এড়াতে পারেন না রাজ্য নির্বাচন কমিশনের ওপরে দায় চাপিয়ে দিয়ে। দুর্গাপুরের নগর নিগম ভোট হয়নি, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে রাজ্য সরকার, শাসক দল তৃণমূল ভোট করাতে ভয় পেয়েছে। এটা আর লুকানোর জিনিস নয়। যদি ভোট করাতে সাহস হতো, ভোট করানোর সাহস থাকতো, তাহলে নিশ্চিতভাবেই ভোট করাতো। কারণ বিধানসভা 21, পশ্চিম বিধানসভা 15,000-এর কাছাকাছি ভোটে হেরেছে। মুখ্যমন্ত্রীর অতি কাছের লোক, পঞ্চায়েত মন্ত্রী, দুর্গাপুর নগর নিগমের তার নির্বাচনী ক্ষেত্রে 3টি পঞ্চায়েত ছাড়া বাকি অংশটি নগর নিগমের। সেই নগর নিগমের ফল বলছে তিনি কার্যত হেরেছেন। 24-এর লোকসভা নির্বাচনে দুর্গাপুর নগর নিগমের 43টি ওয়ার্ডের মধ্যে 4-5টি বাদ দিলে, এবং খুব পরিষ্কার করে বলা যায় সেই 4-5টি হচ্ছে সংখ্যালঘু ভোটের দৌলতে তৃণমূল এগিয়ে থেকেছে, বাকি অধিকাংশ আসনে কিন্তু ব্যাপক মার্জিনে হেরেছে, এটা অস্বীকার করা যায় না। তাহলে দুর্গাপুরের মানুষ 21 এবং 24 দুটি ক্ষেত্রেই তৃণমূল সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং দুর্গাপুরের অভিভাবক বলে পরিচিত ব্যক্তিকে কিন্তু ব্রাত্য করে রেখেছে, তারা মুখ ঘুরিয়ে রেখেছে, তারা দেয়নি। ফিরহাদ হাকিম পূর্তমন্ত্রী, মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, মুখ্যমন্ত্রীর খুব কাছের লোকই ববি হাকিম, তিনি এসেছিলেন সাংবাদিক সম্মেলন এবং ভাষণের মধ্যে পরিষ্কারভাবে তিনি কিন্তু দ্বিচারিতা করেছেন। সাংবাদিক সম্মেলনে বলছেন নির্বাচন করানোর দায় রাজ্য নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে আগ বাড়িয়ে তিনি কিছু বলতে পারবেন না।
তাকে প্রশ্ন করা হয় ভোটটা কেন হচ্ছে না, রাজনীতি, হারের ভয়। সেক্ষেত্রে কিন্তু অস্বস্তিতে পড়লেও এড়িয়ে যান তুখোড় রাজনীতিবিদ, মুখ্যমন্ত্রীর কাছের লোক, অতএব কীভাবে এড়িয়ে যেতে হয় সাংবাদিকদের প্রশ্ন তা তার জানা আছে। কলকাতার নেতা, অতএব আরও ভালো করে তার জানা আছে যে তিনি কিভাবে উত্তর এড়িয়ে যাবেন। পরের প্রশ্নটা হলো যে উন্নয়ন হচ্ছে, এত উন্নয়ন, এত চারিদিকে, তাহলে ভয় কোথায়? প্রশ্নটা কিন্তু নগর নিগমের অনুৎপাদক দুর্গাপুর এখন। এই অনুৎপাদক দুর্গাপুর কি ভয়? হাসপাতাল, কলেজ, IT sector, এসব গল্প শুনিয়ে লাভ আছে? হোটেল, এগুলো গল্প শুনিয়ে লাভ আছে? অনুৎপাদক দুর্গাপুর, একের পর এক কারখানায় দুর্ঘটনা ঘটছে, মৃত্যু ঘটছে, আর সেই কারখানার মালিকেরাই জেলা সম্মান পাচ্ছেন। কোনো এক হাসপাতাল প্রতি তা জেলা সম্মান পেয়ে গেলেন। অর্থাৎ যে যা খুশি করতে পারে মুখ্যমন্ত্রীর কাছের লোক হলে। হয়তো ববি হাকিম সেটাই করেছেন যে দায় চাপিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনের ওপরে। কিন্তু দায়টা তো রাজ্য নির্বাচন কমিশনের যদি থাকে, তাহলে 80% থাকে রাজ্য সরকারের। হারতে জানতে হয়, প্রশ্নটা হচ্ছে হারতে জানতে হয়, না হারতে জানলে কিন্তু এইভাবেই প্রশ্নের মুখে পড়ে দায় এড়াতে হয়। দ্বিতীয়ত, তিনি যখন ভাষণ দিচ্ছেন তখন কিন্তু আবার উল্টো সাংবাদিকদের একটা কথা বলছেন, না হারের ভয় নেই, না আমাদের তো ফল ভালো হয়েছে। যখন চেপে ধরা হচ্ছে যে না, লোকসভা এবং বিধানসভা দুটো ভোটেই তো দুর্গাপুরে আপনারা হেরেছেন, পঞ্চায়েত যদি মুখ রক্ষা না করতো তাহলে পঞ্চায়েত মন্ত্রী আর পঞ্চায়েত মন্ত্রী হতেন না, 16-র মতন হেরে ঘর যেতেন। প্রশ্নটা এখানেই, 16-তে তিনি সন্তোষ দেবরায়ের কাছে হেরেছেন, 21-এ তিনি জিতেছেন সেই সিপিএমের দয়ায়, কারণ সিপিএম 30,000 ভোট টেনেছিল। ফলে এই ভোট কাটাকাটিতে বিজেপির কর্নেল দীপ্তাংশু চৌধুরী, যে বিজেপির প্রার্থী ছিল, তিনি কিন্তু হাজার তিনেক ভোটে হেরেছিলেন। যেহেতু 30,000 ভোট সিপিএম টেনে নিয়েছিল, সিপিএম যদি কম ভোট পেত তাহলে কিন্তু পঞ্চায়েত এলাকা থেকে, তাহলে কিন্তু পঞ্চায়েত মন্ত্রীকে আর জিতে পড়ে পঞ্চায়েত মন্ত্রী হতে পারতেন না। তিনি যখন ভাষণ দিচ্ছেন তখন কাউন্সিলরদের বলছেন সক্রিয়ভাবে উঠে পড়ে লাগতে হবে, এক বছরের মধ্যেই পরের বছরই ভোট, অতএব গ্লানি মেটাতে হবে। তিনি একটা খুব সুন্দর কথা বলেছেন, গ্লানি মেটাতে হবে, লোকসভা ভোটের গ্লানি মেটাতে হবে, এই একটা সুযোগ এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশাসক বোর্ডকে মুখ্যমন্ত্রী বলেছেন অপদার্থ, অপদার্থের মানে যদি হয় অযোগ্যতা, তাহলে তারা পরিষেবা দিতে পারবে না, তারা ভালো কাজ করতে পারবে না। মুখ্যমন্ত্রী একবার বলে দিয়েছেন, তারপরে হয়তো ভুলে গিয়েছেন, সেটাও এড়িয়ে গিয়েছেন ববি হাকিম। প্রশ্নটা হচ্ছে, দুর্গাপুরের মানুষকে গণতান্ত্রিক অধিকার সবার আগে দিতে হবে। দুর্গাপুরের মানুষের অধিকারটা হচ্ছে, গণতান্ত্রিক অধিকারটা হচ্ছে ভোট দেওয়ার অধিকার। ভোট দিয়ে তারা দুর্গাপুরের মানুষ পছন্দ করে নেবে তার শাসক কে হবে। সেখানে কে কত উন্নয়ন করছে মুখে বললাম আর প্রশাসক বোর্ড বসিয়ে চালিয়ে গেলাম আর দায় চাপালাম নির্বাচন কমিশনের ওপর, এটা ছেলে খেলা। এর দায়টা কিন্তু অভিভাবককে নিতে হবে, কারণ তিনি দুর্গাপুরে হেরেছেন, দুর্গাপুর নগর নিগম এলাকায় হেরেছেন, হারছেন, 16-তে হেরেছেন, 21-এ কোনো রকমে পঞ্চায়েত এলাকা তার মুখ রক্ষা করেছে, 24-এও তার পঞ্চায়েত এলাকা মুখ রক্ষা করেছে। অর্থাৎ কার্যত দুর্গাপুরের নগর নিগমে 43টা ওয়ার্ডে হেরেছে। অর্থাৎ নগর নিগমের ভোটারেরা দুর্গাপুরের শাসক হিসেবে তৃণমূলকে দেখতে চায় না, এটা বাস্তব। এই বাস্তবটাকে স্বীকার করে কবে ভোটাধিকার দেবে, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবে, কবে নির্বাচন হবে দুর্গাপুর নগর নিগমের, এটাই বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কিন্তু ববি হাকিম দিতে পারলেন না। তিনি এসে পরে কোনো একজনের বিশেষ প্রশংসা করলেন, সে বিশেষ প্রশংসা করা অরাজনৈতিক ব্যক্তিও দিতে পারলেন না। বেশ কেমন একটা ঢোক গেলা ঢোক গেলা অবস্থা ছিল যখন সাংবাদিকেরা ভোট নিয়ে চেয়ে দেখছিলেন, কারণ এত উন্নয়নের মাঝে এত অভিভাবক এবং অরাজনৈতিক ব্যক্তি এত উন্নয়ন করছেন, আর উন্নয়নের মাঝে যখন ভোট হবে তখন হাঁটু গেড়ে পড়ে গেলে তো মহা মুশকিল, তখন মুখ্যমন্ত্রীর কাছে মুখ দেখানো যাবে না। অতএব সবচেয়ে বড় প্রশ্ন ববি হাকিমকে মনে রাখতে হবে, তিনি মুখ্যমন্ত্রীর কাছের লোক, মুখ্যমন্ত্রীকে বলতে হবে হারি হারি জিতি নাহি লাজ, ভোটটা করাতেই হবে, কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, দুর্গাপুর নগর নিগমের গণতান্ত্রিক অধিকার রুখে দিয়ে কেড়ে নিয়ে কখনোই গণতন্ত্রের কথা বলা যায় না। এই বোধটা কবে আসবে তৃণমূলের, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।